ইমানদার এত বেকুব হইতেন না। আমারে চালাইতেছে আরেকজনে, কিল্লেগা আমার আত্মমর্যাদা কোথায়, আমার আত্মসম্মান কই, আমার গায়রত কোথায়, আমার আত্মপরিচয় কোথায়? আমি একবার ক্রিকেট খেলোয়াড়ের মতো, একবার ফুটবল খেলোয়াড়ের মতো, একবার সিনেমার নর্তকীর মতো, একবার নাটকের অভিনেতার মতো, একবার ইউরোপের কোন খেলোয়াড়, কাফের, মুশরিক, বেঈমান, তাদের মতো আমি আমাকে বারবার সাজানো, ঘুরাই ফিরাই, এক একবার এক এক রং এক এক ঢং ধরি, এই ছলনাময়ী এক এক সময় এক এক রং ধরে, এ তো মুমিনের সিফাত হইতে পারে না, এটা তো ইমানদারের পরিচয় হইতে পারে না দোস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আয়াতের তরজমা হলো, কুল, হে নবী আপনি বলুন, আপনি আপনার উম্মতের কাছে পেশ করেন, বলেন, আপনি আমার বান্দাদের নিকট বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকেই অনুসরণ করো। লাভ কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহই হচ্ছেন ক্ষমাশীল এবং প্রচণ্ড দয়ালু। এই তর্জমা শেষ। তাহলে সহজ তর্জমা আপনারা বুঝছেন। হে নবী আপনি বলুন আমার বান্দাদের নিকটে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারই অনুসরণ করো, তাহলে দুইটা লাভ হবে। এক, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহই তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াল। যেই দুইটা হাদিস পড়ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, প্রথম হাদিসটার অর্থ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিবাল আখলাক, আমি মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে আবির্ভাব হয়েছি, প্রেরিত হয়েছি, আগমন করেছি সমস্ত উত্তম সর্বোৎকৃষ্ট চরিত্রের সকল উত্তম গুণাবলীর পূর্ণতা দানের জন্য।
উত্তম, উন্নত, সুন্দর, সুউচ্চ, সুমহান যত চরিত্র, আখলাক, এই সব কিছুর পূর্ণতা দান করার জন্যই আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি। অর্থাৎ আমার মাধ্যমেই আল্লাহ তাআলা সমস্ত আখলাক, সমস্ত চরিত্র, সমস্ত চলন বলন সব কিছুই পরিপূর্ণ করেছে। এই হলো প্রথম হাদিসের তর্জমা। দ্বিতীয় হাদিসের তর্জমা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেহ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, যতক্ষণ না তার মনের ইচ্ছা, খেয়াল, খুশি, তার মনে যা চায় তার বিপরীতে আমি নবী যা কিছু নিয়ে এসেছি সেইটার পূর্ণ অনুসরণ না করব। আমি রসুল তেইশ বছরে আল্লাহর পক্ষ থেকে জীবনের সব ক্ষেত্রে।